নবী হাত উঠাতে লাগলেন, এ রাব্বি আল্লাহ পাক, আমার আবু বকরের কথা আমাকে বড় ভালো লেগেছে, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করে না, আমার আবু বকরের মনের আশাকে কবুল করে। আল্লাহ নবীর দোয়া তো মিস হবে না। আবু বকর দ্বিতীয় একটা কথা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরেকটা জিনিস ভালো লাগে। এ আবু বকর, কি ভালো লাগে? হুজুর আমার ভালো লাগে আমি যত যা ইনকাম করব ওই ইনকাম গুলোকে নিয়ে আপনার কদমে দিয়ে দেবো। ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, ওগুলো আপনি নিজে হাতে করে খরচ করবেন। আমরা তো মেহনতের পয়সা আল্লাহর রাহে দিতে চাই না, আমরা তো মেহনতের পয়সা নবীর দ্বীনের জন্য খরচ করতে চাই না। এ যুবকেরা, আর আমার সিদ্দিক আকবর কি বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যা ইনকাম করব সব আপনার কদমে দেবো, আপনি নিজের মনে করে খরচ করবেন আল্লাহর রাহে। আমি আবু বকরকে বড় ভালো লাগে। আল্লাহ নবী বড় খুশি হয়ে দোয়া করতে লাগলেন। নবী পাকের দোয়া মিস হলো না গো, নবীর দোয়া কেমন ভাবে কবুল হয়ে গেল দেখো। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আবু বকরকে বলে দিল, এ আবু বকর, তুমি আমার সঙ্গে হিজরত করতে যাবে, আমার হিজরতের সফর সাথী হবে। আবু বকর সিদ্দিক যখন যেতে লাগলো, এই বিষয় সবই আপনারা জানেন। ওই গুহার মধ্যে যখন ঢুকলো, আল্লাহ নবী আবু বকরের কোলে মাথা রেখেছে, চোখটা বন্ধ করেছে। আর আবু বকর সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মুখরাখানা দেখতে আমাকে বড় ভালো লাগে, আপনার নূরের মুখের দিকে তাকিয়ে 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 বসে থাকবো, এটা আবু বকরের বড় পছন্দ লাগে। ওই যে দোয়া কবুল হয়ে গেল। দেখো গো, এখানে কেউ অন্য কেউ নাই, এখানে রাসূলুল্লাহর কোলে আবু বকরের কোলে রাসূল মাথা রেখে ক্ষমা শুয়ে রয়েছে। আর একদম সামনাসামনি সামনাসামনি, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। আবু বকর আমার নবীকে দেখতে লেগেছে, দেখতে লেগেছে, দেখতে লেগেছে, এত দিবানা হয়ে গেছে। ওদিকে আবু বকরের পায়েতে বিষধর সাপে কামড়ে নিয়েছে, শরীর খারাপ পুরো নীল হয়ে গিয়ে যন্ত্রণায় অসতর্কে বুঝতে পারেনি কখন যেন চোখের পানিটা নবীর চেহারাতে পড়ে গেছে। আল্লাহ নবী চোখটা খুলেছে, এ আবু বকর কেন তুমি কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে আমি উঠাতে চাই না, হুজুর, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন। আল্লাহ নবী বলে, আবু বকর, কাঁদো কেন বলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে দেখতে দেখতে দিওয়ানা হয়ে গেছি, কখন জানি না আমার পায়ে কি একটা কামড়েছে, তার জন্য শরীরটা আমার নীল হয়ে গেছে, যন্ত্রণা বেড়ে গেছে। আল্লাহ নবী বললেন, পা সরাও, বিশাল এক সাপ বেরিয়ে চলে এসেছে। আমার দয়ার নবীকে ওই সাপটাও সালাম দিতে লেগেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।